ধরেন আপনাকে বলা হলো যে √4 ইকুয়াল what, সহজে বলতে পারবেন যে 2, অথবা বলা হলো যে √9 ইকুয়াল what, আমরা সহজে বলতে পারবো যে 3, ঠিক আছে? কিন্তু যদি বলা হয় যে √-3 ইকুয়াল what, হ্যাঁ হ্যাঁ, তখন উত্তর কি আসবে? যে এটা সম্ভব নয় বা অবাস্তব, ঠিক আছে? অবাস্তব, যে অবাস্তব, বাস্তব, কারণ ঋণাত্মক সংখ্যার বর্গমূল নির্ণয় করা যায় না, ঠিক আছে? এই টাইপের সংখ্যাকে ব্যবহার করার জন্য গণিতবিদরা একটা নতুন সংখ্যা বের করলো, যেটাকে বলা হয় কাল্পনিক সংখ্যা বা ইমাজিনারি নাম্বার, ঠিক আছে? Imaginary number, imaginary number, imaginary নাম্বারকে I দ্বারা প্রকাশ করা হয়। এই ইমাজিনারি নাম্বারের একটা মান আছে, যে মানটা হচ্ছে √-1, ঠিক আছে? অথবা আমরা এটাকে এইভাবেও লিখতে পারি যে I square equal -1, ঠিক আছে? এই রুটটাকে এদিকে পার করে দিলে স্কোয়ার হয়ে যায়। তো এই দুইটা বিষয় মাথায় রাখতে হবে। তো চলেন আমরা এই ইমাজিনারি নাম্বারের সাহায্যে এটাকে যদি সলভ করি তাহলে কি হয়, যে রুট কি বলছে যে √-3, ঠিক আছে? তো আমরা যদি এই মাইনাসটাকে যদি আলাদাভাবে রাখার জন্য একটা ওয়ান নেই সাথে, ওয়ানের সঙ্গে যাই গুণ করেন না কেন সেটাই হয়, ইন্টু সরি এখানে 9 হবে, 9 দিই, ঠিক আছে? তাহলে -1-এর পরিবর্তে কি লেখা যায়, দেখছিলাম যে I square লেখা যায়, তাহলে -1-এর পরিবর্তে I square লেখা যায় ইন্টু 9-এর উপর স্কোয়ার লেখা যায়, তাহলে স্কোয়ার রুট কাটা যাচ্ছে, তাহলে এখানে আই থাকতেছে, এখানে কত থাকতেছে 3 থাকতেছে, তাহলে 3i, ঠিক আছে? তার মানে আমরা এই সংখ্যাটাকে কাল্পনিক সংখ্যার সাহায্যে সলভ করতে পারছি, ঠিক আছে? সেম ভাবে যদি বলা হয় যে √4 - 4, তখন কি হবে যে -1 ইন্টু 4, তাহলে আমরা কি লিখতে পারি, -1-এর পরিবর্তে I square লিখতে পারি। আচ্ছা, I square.